আসসালামু আলাইকুম। ভেবে দেখেছেন কখনো আর্জেন্টিনা বনাম বাংলাদেশ একই বিশ্বকাপে মেসির দেশের বিপক্ষে মাঠে নামছে লাল সবুজের ছেলেরা? অসম্ভব মনে হচ্ছে? ঠিক এমনই তো মনে হয়েছিল জাপান, সৌদি আর কাতার সম্পর্কে, যারা একদিন বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখেছিল। আর আজ তারা শুধু অংশই নিচ্ছে না, বরং হারিয়ে দিচ্ছে জার্মানির মতো দানবদেরও। এখন সেই স্বপ্নে জ্বলছে বাংলাদেশ, তাও আর শুধু কথার কথা নয়, এবার সত্যি দরজা খুলছে। যেখানে শুধু বিদেশি পতাকা নিয়ে উৎসব নয়, এবার নিজের দেশের পতাকা, নিজের গোল আর নিজের উল্লাস। দুই হাজার তিরিশ বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারে, এই কথাটা এখন ইতিহাস নয়, সম্ভাবনার ছায়া নয়, এটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথার মতো স্পষ্ট। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। বর্তমানে বাংলাদেশ খেলছে দুই হাজার সাতাশ এশিয়ান কাপের বাছাই পর্বে, যেখানে চব্বিশটি দল ভাগ হয়েছে ছয়টি গ্রুপে। বাংলাদেশ রয়েছে গ্রুপ সিতে ভারত, হংকং ও সিঙ্গাপুরের সঙ্গে। শর্ত খুব কঠিন, শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়নই খেলবে এশিয়ান কাপে। এখন পর্যন্ত আমাদের অর্জন মাত্র এক পয়েন্ট। তবে ঘরের মাঠে ভারতের বিপক্ষে জয় আর হংকংয়ের বিপক্ষে ভালো ফল, এই ম্যাচগুলোই হতে পারে গেম চেঞ্জার। কিন্তু শুধুমাত্র এশিয়ান কাপ খেললেই হবে না, মূল লক্ষ্য দুই হাজার তিরিশ FIFA World Cup, যেখানে প্রথমবারের মতো এশিয়া থেকে সুযোগ পাচ্ছে আট থেকে নয়টি দেশ। বাংলাদেশের মতো উদীয়মান দলের জন্য এটাই হতে পারে ইতিহাস গড়ার সবচেয়ে বড় সুযোগ। যদি আমরা এশিয়ান কাপে খেলি ও ভালো পারফর্ম করি, তাহলে ফিফা এর চোখে আমরা হব সিরিয়াস কন্টেন্ডার। এখন দলের দিকে তাকানো যাক। Hamza Chowdhury English Premier League খেলা মিডফিল্ডার, Samith Som ইউরোপ ভিত্তিক ট্যালেন্ট, Cuba Mitchell, ফাহমিদুল ইসলাম সহ অনেক প্রবাসী ফুটবলার এখন দেশের জার্সি বেছে নিচ্ছেন। আর কোচ হাবিয়ের কাবরেরার সঠিক পরিকল্পনায় বাংলাদেশ গড়ে তুলছে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দল। এবার যদি সব পরিকল্পনা দুই হাজার সাতাশ এর মধ্যেই সফলভাবে বাস্তবায়ন হয়, তাহলে দুই হাজার তিরিশ বিশ্বকাপে বাংলাদেশের প্রথম গোলের মুহূর্ত হয়তো আমাদের গলা ফাটিয়ে বলা বাংলাদেশ বাংলাদেশ একটা বাস্তব দৃশ্য হবে। আপনি কি সেই দিনের সাক্ষী হতে চান যেদিন বিশ্বকাপে গোল করবে বাংলাদেশ? তাহলে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু হোক এই ভিডিও থেকেই। কমেন্ট করুন, আমি স্বপ্ন দেখি বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। আর শেয়ার করুন আপনার ফুটবল পাগল বন্ধুর সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।